নমস্কার বন্ধুরা, সোমিস ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি মায়াপুরের নামহট্ট ভবনটা কীরকম, কিভাবে বুকিং করবেন, ভোগ প্রসাদের কুপন কিভাবে কাটবেন, কোথায় ভোগ প্রসাদ খাওয়ানো হয়, সমস্ত তথ্য এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করার অনুরোধ রইল।
চলে এলাম মায়াপুরে, 4 নম্বর গেট দিয়ে ঢুকলাম। ঢুকেই এই নামহট্ট বিল্ডিং 1, আর ওটা হচ্ছে নামহট্ট বিল্ডিং 2। আমাদের বিল্ডিং 2-তে পড়েছে। এখান দিয়ে নামহট্ট 1-এর এই গেট দিয়ে, প্রথম গেট দিয়েই ঢুকতে হবে। ঢুকলে পরেই তবে এখান থেকে রিসেপশানটা পাওয়া যাবে। এই বাঁ দিক দিয়ে যেতে হবে, গিয়ে সোজা এসে আবার এই দিকে গিয়েই এই যে রিসেপশন। চলে এসেছি নামহট্ট 2-তে। নামহট্ট 2-তেই আমাদের ঘর পড়েছে। এটা সেকেন্ড ফ্লোর, লিফটে করে ওপরে এসছি। 312 নম্বর রুমটা আমাদের। এখানে সিসি ক্যামেরা রয়েছে।
দরজার পাশেই কলিং বেল আছে। ঘরটা বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু আমরা তিনজন, সেজন্য ঘরে দুটো খাট আছে, চারজন থাকতে পারার মতো। জিনিসপত্র রাখার জন্য একটা বড় কবার্ড আছে, আলাদা করে কোনো ড্রেসিং টেবিল নেই। এই কবার্ডেই আয়না ফিট করা আছে। বড় বড় জানলা আছে এবং তাতে পর্দাও আছে। বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই সব ভবনগুলোর একটা স্পেশালিটি হলো সমস্ত জানলা এবং দরজায় মসকুইটো নেট লাগানো আছে। একটা বড় ব্যালকনি আছে।
আকাশ মোটামুটি পরিষ্কারই আছে। ওই দেখ ওখানে রান্নার কাঠ, রান্না, ওটা রান্নাঘর, ওখানে রান্না হবে হচ্ছে। এটা গদা ভবন।
ঘরের দেয়ালে এরকম টাইলস বসানো আছে, সাথে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে, আর রাধা মাধবের একটা সুন্দর ছবি আছে। পাশেই একটা নাইট ল্যাম্প আছে।
এটাই পেয়েছি যে আমাদের ভাগ্য অনেক ভালো, কারণ কালকে জন্মাষ্টমী, ভীষণ ভিড়। আমরা অনেক দিন আগে থাকতে, প্রায় 3-4 মাস আগে থাকতে রুম বুকিং করবার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না। তারপর ভাগ্যক্রমে পেয়ে গেছি। আর আজ আর কাল দুদিন বুক করা হয়েছে। আরেকটা দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় যে আর কোনো রুম ফাঁকা পেলাম না। দেখা যাক, আরেকটা দিন থাকার ইচ্ছা আছে, কি হয়। এটা যে পেয়েছি এটাই অনেক আমাদের কাছে।
এই নামহট্ট ভবনে দুটো ভবন রয়েছে, নামহট্ট 1 আর নামহট্ট 2। আমরা নামহট্ট 2-তে রয়েছি। আর এখানে মহাপ্রসাদ দেওয়া হয়। মহাপ্রসাদ রিসেপশনেই, ওখানেই পাশেই টিকিট কাটার ব্যবস্থা আছে, কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে টিকিট কাটতে হয়। আজকে আমরা 50 টাকা দিয়ে মহাপ্রসাদের টিকিট কাটলাম। প্রসাদের মেনু ওখানেই লেখা থাকে, কবে কি প্রসাদের মেনু হচ্ছে সেটা ওখানেই দিয়ে দেওয়া থাকে। তা আজকে আমরা আমাদের যেটা মেনু হলো দেখতে পেলাম, ডাল, পাঁচমিশালি ডাল, পাঁচমিশালি সবজি, পনির রসা আর পায়েস। এই মহাপ্রসাদের রেট হলো পার হেড 50 টাকা। আমরা এসেই ঘর বুকিংয়ের সঙ্গে সঙ্গে আমরা মহাপ্রসাদের টিকিটটাও ওখান থেকে কেটে নিলাম। তারপরে ঘরে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন আবার বাইরে বেরোবো। কখন মহাপ্রসাদ কটা থেকে কটা পর্যন্ত দেওয়া হয় সেটা জেনে নেব, সেটা ভুলে গেছি জানতে।
এই নামহট্ট ভবনের আরেকটা সুবিধা হলো যে এখানে ফোন করেই হোটেল বুক করা যায়, এই ভবনগুলো বুক করা যায়। আপনি এক মাস আগে হলেও আপনি এখানে বুকিং করতে পারবেন, ফোন করেই আপনারা বুকিং করতে পারবেন। তারপরে আগে থাকতে আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, স্পটে এসেই আপনাদেরকে টাকাটা দিতে হবে। আর ওনাদেরকে ফোন করলে পরে ওনারা একটা মেসেজ পাঠাবে, সেই মেসেজে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটা যেদিন আসবেন সেদিন রিসেপশানে গিয়ে দেখাতে হবে। সেই নাম্বার অনুযায়ী টাকা দিয়ে তারপরে রুম বুকিং করতে হবে। আগে থাকতে এখানে কোনো টাকা পয়সা দিতে লাগে না। আর আপনি যদি না আসেন তাহলে পরে আপনার রুম বুকিংটা ক্যান্সেল হয়ে যাবে, সেটা নিয়ে কোনো টেনশন নেই। এটাই একটা বড় সুবিধা। আমি এই নামহট্ট ভবনের নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা ওই নাম্বারেই এখানে বুকিং করতে পারবেন।
এবার আমি আপনাদের এই নামহট্ট ভবনের এসি রুম দেখাই। এই সবে এই রুমে চেক আউট হয়েছে, তাই একটু অগোছালো আছে। এই রুমটাও খুব বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরে দুটো বেড আছে, চারজন থাকার মতো। দুটো সিলিং ফ্যান আছে, একটা বড় আলমারি আছে, একটা টেবিল আর একটা চেয়ার আছে। অ্যাটাচ বাথরুম আছে, বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমে গিজার আছে, একটা টাওয়েল দেওয়া আছে। একটা ব্যালকনি আছে।
এটা নামহট্ট 2 এর বিল্ডিং, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এত সুন্দর, এখানেই আমরা ছিলাম। এখান থেকে গিয়ে এই রাস্তাটা দিয়ে গিয়ে ওই শেষের দিকে যে ঘরটা আছে ওখানেই ভোগ খাওয়ানো হয়। ওখানে একটা হল ঘর আছে। খেতে যাবার আগে এখানে হাত টাত ধুয়ে নেবেন, ভোগ খাওয়ানো হয় হল ঘর। আপনারা এখানে ইচ্ছা হলে ভোগ খেতে পারেন।
আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।